বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণঅভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় চকরিয়ায় শহীদি মার্চ পালন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার কেন্দ্রীয় ঘোষিত অনুযায়ী চকরিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সাইদ হাসান, মোবারক হোসেন জিহান, শামসুল আলম সাঈদী, ইব্রাহিম ফারুকের নেতৃত্বে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সহস্রাধিক শিক্ষার্থী পৌর শহরের জনতা শপিং সেন্টার চত্বরে জমায়েত হয়। এ সময় শিক্ষার্থীরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এক মাস পূর্ণ হওয়ায় সরকার পতনের নানান আলোচিত স্লোগানে স্লোগানে মুখরিত হন। পরে মহাসড়কে বিক্ষোভ মিছিলে মিছিলে গণজাগরণ সৃষ্টি হয়। এ সময় মিছিলটি মহাসড়ক প্রদক্ষিণ করে পুনরায় জনতা মার্কেট চত্বরে মিলিত হয়। এ সময় ছাত্র প্রতিনিধিরা বলেন, বাংলাদেশের রাজপথ, সরকারি অফিস আদালত সহ যেখানে বৈষম্য হবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। বাংলাদেশ ছাত্র সমাজ দেশ স্বাধীন করেছে, বাংলাদেশ ছাত্র সমাজ দেশ সংস্কার করবে। তারা আরও বলেন, আজকের এই আন্দোলন বৈষম্য, সুদ, ঘুষ, স্বৈরাচার বিরোধী আন্দোলন। ছাত্র জনতার মাধ্যমে যেভাবে স্বৈরাচার পতন হয়েছে, আবার যদি এই দেশকে নিয়ে কোনো দল নতুন স্বৈরাচার ষড়যন্ত্র করে, তাহলে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। পরে শহীদদের বিচারের দাবিতে কঠোর প্রতিবাদ জানিয়ে শহীদি মার্চ সফল করা হয়।
আমাদের প্রতি আহ্বান, এই বাংলাদেশের রাজপথ, সরকারি অফিস আদালতে যেখানে বৈষম্য হবে, যেখানে আপনাদের নাগরিক অধিকার হস্তক্ষেপ হবে, সেখানে প্রতিরোধ করতে হবে। ছাত্র জনতা যেমন ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার পতন করেছে, যদি অন্য কোনো দল স্বৈরাচারী করতে চায়, ঠিক একইভাবে পতন করবে ইনশাআল্লাহ।
দীর্ঘ 15 থেকে 16 বছরের একজন স্বৈরাচারকে এই দেশের বিপ্লবী ছাত্র জনতা পতন ঘটিয়েছে। এই স্বৈরাচার দিল্লিতে বসে ষড়যন্ত্র করার যে চেষ্টা চলছে, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আগামীর বাংলাদেশ দিল্লি থেকে ঘোষণা নয়, ঢাকার শাহবাগ থেকেই ঘোষণা হবে। বাংলাদেশ হতে হবে একটি উন্নয়নশীল সমৃদ্ধশালী বাংলাদেশ। এই উন্নয়ন সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হলে দুর্নীতিবাজকে কঠোর হস্তে দমন করতে হবে। দেশের প্রত্যেকটি সেক্টরকে সংস্কার করতে হবে। যেই সমস্ত কর্মচারীরা দলীয় প্রভাব খাটিয়ে আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি আদালত থেকে শুরু করে সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানকে দলীয় লেজুড় ভিত্তিক বানিয়েছে, সমস্ত কর্মচারীকে অব্যাহতি দিতে হবে। আগামীর বাংলাদেশ গড়বে এই দেশের ছাত্র সমাজ। যেখানে বৈষম্য হবে সেইখানে প্রতিবাদ করবেন, যেখানে অধিকার হারাবেন সেইখানে প্রতিবাদ করবেন।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি ও শিক্ষার্থী, সাংবাদিকবৃন্দ সহ অনেকেই উপস্থিত ছিলেন। শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.